কলকাতার সম্ভবত সবচেয়ে অদ্ভুত মন্দির হল চীনা কালী মন্দির। এই মন্দিরটি কলকাতার সবচেয়ে আলোচিত ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি।
কলকাতার একাংশে চায়নারা এসে বসবাস শুরু করে এবং এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং নাম দেন চাইনিজ কালী মন্দির এবং এর পূজায় ব্যবহৃত হয় প্রসাদ হিসেবে চাউমিন।
পুজোর পরে প্রসাদ হিসেবে পাওয়া যায় চাউমিন। সামনের যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এটাই চায়না টাউনের মূল প্রবেশপথ।
छः छः बजे खोलेगा, सात बजे खोलेगा, वो भी है। रोज तेरी तो खोलता है वो।
আচ্ছা, আর শুভ মেকআপ মতো লেখাটা দেখে মনে হচ্ছে যে কোনো একটা রেস্টুরেন্ট ছিল সেটাই মনে হচ্ছে। এবং আমরা সামনের দিকে একটু এগিয়ে যাবো এবং আমরা যে সস ব্যবহার করি চাউমিনে, অরিজিনাল কিন্তু সেই সস কোম্পানি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে চিংচিউ সস কোম্পানি, তার সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, যেটা কিন্তু চায়না টাউন অর্থাৎ কলকাতা কিন্তু তপসিয়া অঞ্চলে অবস্থিত। ঠিক চায়না কালী মন্দিরে যেতেই কিন্তু আপনারা কিন্তু এগুলো দেখতে দেখতে যেতে পারবেন। Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি চাইনিজ কালী মন্দিরের কিন্তু একেবারে কিন্তু সামনে, এবং সেই চাইনিজ কালী মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিন্তু আমরা জেনে নেবো এবং মন্দিরটা কীরকম, মায়ের বিগ্রহই বা কেমন, সবই কিছু জানতে পারবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা দেখে নিই চাইনিজ কালী মন্দির এবং জেনে নিই এর ইতিহাস। চাইনিজ কালী মন্দির ঠিক যাওয়ার ঠিক রাস্তাতেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু বিভিন্ন রকম কিন্তু চাইনিজ খাবারের কিন্তু রেস্তোরাঁ বা বিভিন্ন রকম কিন্তু রেস্টুরেন্ট, চায়না রেস্টুরেন্ট দেখতে পেয়ে যাবেন চায়না কালী মন্দিরে ঠিক যাওয়ার পথেই।
সম্ভবত কলকাতা তথা বিশ্বের একমাত্র চায়নাদের কালী মন্দির বলতে বোঝায় চীনা কালী মন্দির, যার কলকাতার ট্যাংরা অঞ্চলে অবস্থিত। ট্যাংরা অঞ্চলকে অনেকেই চায়না টাউন নামেও চেনেন। এই চায়না টাউনে প্রবেশ করলেই দেখতে পাবেন চীনাদের বিভিন্ন রকম রেস্তোরাঁ এবং রেস্টুরেন্ট, যা ওদের নিজস্ব। মনে হবে একাংশ আমরা কলকাতার কোনো চায়না অঞ্চলে চলে এসেছি। মা কালীর এই মন্দিরের আনুমানিক বয়স প্রায় ষাট বছর। ষাট বছর আগে শোনা যায় একটি দশ বছর বয়সী চীনা ছেলে এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে ডাক্তাররাও তার রোগ সারাতে ব্যর্থ হয়েছিল। সমস্ত আশা হারিয়ে তার বাবা মা তাকে একটি বৃদ্ধ গাছের কাছে শুয়ে দেন এবং সুস্বাস্থ্যের জন্য সুস্বাস্থ্যের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। তারা বেশ কয়েকদিন ধরে প্রার্থনা করতে থাকেন। হঠাৎ একদিন এক অলৌকিক ঘটনা ঘটে, ছেলেটি সুস্থ হয়ে ওঠে এবং সেই অলৌকিক ঘটনার মাধ্যমে স্থানটি ধর্মীয় গুরুত্বের স্থান পায় এবং পশ্চিমবঙ্গের কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান হয়ে ওঠে এই চায়না কালী মন্দির।
মন্দিরে একদিকে দেখতে পেয়ে যাবেন মা কালীর বিগ্রহ। মায়ের দিকে তাকালেই বোঝা যায় মা কিন্তু এখানে খুবই জাগ্রত, এবং অন্যান্য দেবদেবীর পোর্ট্রেট ফটো আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং অন্য পাশে রয়েছেন ভগবান ভোলানাথের বিগ্রহ। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের হিন্দু ধর্মের মা কালীর মন্দিরে যেরকম ওম বা স্বস্তিক এইরকমের আলপনা বা আঁকিবুকি করা থাকে, কিন্তু এই চায়না কালী মন্দিরে ওনাদের যে লোগো সেইগুলোই বেশি করা আছে এবং তার সঙ্গে আপনারা ওম করাও দেখতে পেয়ে যাবেন। ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন যে চায়না স্টাইলে সমস্ত রকম আঁকিবুকি করা রয়েছে মায়ের এই বিগ্রহে মন্দিরে।
কলকাতার একাংশে চায়নারা এসে বসবাস শুরু করে এবং এখানে একটি মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন এবং নাম দেন চাইনিজ কালী মন্দির। এবং আজও কিন্তু এই চাইনিজ কালী মন্দিরে কিন্তু মায়ের পূজায় ব্যবহৃত হয় প্রসাদ হিসেবে চাউমিন।
মায়ের মন্দিরের পূজাতে প্রসাদ হিসেবে পাওয়া যায় চাউমিন, চপসুই, সমস্ত রকমের চায়না খাবার, যা সবই নিরামিষ।
छः छः बजे खोलेगा, सात बजे खोलेगा, वो भी है। रोज तेरी तो खोलता है वो।
আচ্ছা, আর শুভ মেকআপ এটুকু জানতে পারলাম যে এই মন্দিরটা সকালে সাতটা থেকে মোটামুটি বারোটা পর্যন্ত খোলা থাকে এবং সন্ধেবেলা ছটার থেকে সাতটা পর্যন্তই খোলা থাকে। এরই মধ্যে কিন্তু আপনারা কিন্তু এখানে এসে কিন্তু মায়ের দর্শন করে নিতে পারেন এবং ইচ্ছে করলে কিন্তু সেই সময় এসে পূজাও দিতে পারেন। এবং
কিভাবে আসবেন? ট্যাংরা অঞ্চলের যে কোনো বাসে করেই কিন্তু আপনারা চলে আসতে পারেন কলকাতার এই বিখ্যাত কালী মন্দিরে, অর্থাৎ চাইনিজ কালী মন্দিরে। ট্যাংরা অঞ্চলে দেখতেই পাচ্ছেন যে এই যে চীনা টাওয়ার, এই ঠিক এই চীনা টাওয়ারের সামনে কিন্তু আপনাদেরকে নামতে হবে এবং এর ঠিক পাশের গলি দিয়ে সোজা চলে গেলে কিন্তু আপনারা মন্দিরটা পেয়ে যাবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে North Topsia road, North Topsia road দিয়ে কিন্তু আমাদের সামনের দিকে যেতে হবে এই চাইনিজ কালী মন্দিরে যাওয়ার জন্য। চায়না টাউন পোস্ট অফিস দেখতেই পাচ্ছেন, চায়না টাউন পোস্ট অফিস থেকে সামনের দিকে আমাদের।
ট্যাংরার চায়না টাউন পোস্ট অফিস হয়ে আপনারা আসতে পারেন। এছাড়াও আপনারা সামনেই দেখতে পারবেন বৃন্দাবন গার্ডেন। শর্টকাটে এই বৃন্দাবন গার্ডেন হয়েও কিন্তু আপনারা চলে আসতে পারেন এই বিখ্যাত কালী মন্দির, অর্থাৎ চায়না কালী মন্দির। এছাড়াও ডিসক্রিপশানে আমি এর প্রপার অ্যাড্রেসটি দিয়ে দেবো। বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।